একজন একজন করে নেই। হ্যাঁ, সেলিম হাসনাত বিজয়, ওই যে এটা ঠিক আছে তো, ওইটা
আপনাদের প্রত্যেকের কিন্তু নাম লেখা আছে, হ্যাঁ, যে নাম বলবে ওই নামে আসবে, নাহলে নাম পরিবর্তন হয়ে যাবে।
ভাই হ্যাঁ নেন নেন।
সেলিম হাসনাত বিজয় ক্রেস্ট নিচ্ছে আমাদের বিশেষ অতিথিদের কাছ থেকে। তারপরে তৈরি থাকবে হচ্ছে শুভ ঘোষ। শুভ ঘোষকে রিকোয়েস্ট করছি সোহেল ভাইয়ের কাছ থেকে, আজাদ ভাইয়ের কাছ থেকে নেওয়ার জন্য রিকোয়েস্ট করছি শুভ ঘোষ। তারপর হচ্ছে মাসুদ সরকার, মাসুদ সরকার, হ্যাঁ ঠিক আছে এভাবেই। মাসুদ সরকার ভাইকে বলবো যে ব্লাড নেওয়ার জন্য। তারপর হচ্ছে আব্দুল্লাহ তারেক, আব্দুল্লাহ তারেক কি আছে আমাদের অডিটোরিয়ামে? নাই। তারপর হচ্ছে সালমান শ্রীপুর, সালমান আছো? সালমান আছো? সালমান তো আসছিল, চলে গেছে মনে হয়। তারপর হচ্ছে শ্রীপুর সাইফুল ইসলাম, শ্রীপুরের সিকুড়িয়ার, সরি আমাদের দক্ষিণ পাড়ার সাইফুল ইসলাম। আর তারপরে মোজাম্মেল হোসেন, শমশেরপুর মোজাম্মেল হোসেন। জসিম উদ্দিন গোয়ালিয়ারা, জসিম ভাই, জসিম ভাইকে বলবো আমাদের অতিথিদের কাছ থেকে ক্রেস্ট নেওয়ার জন্য। হ্যাঁ, উনি গোয়ালিয়ারা রশিদপুর অঞ্চলে কাজ করেছেন জসিম উদ্দিন ভাই। তারপরে নাসির উদ্দিন, উনি নামাজে গেছে। হাফেজ শাহজালাল, হাফেজ শাহজালাল বসনিয়া তালতলায় উনি ওনার সর্বোচ্চ অবদান ছিল বন্যা বন্যার সময়। হাফেজ শাহজালাল ভাইকে আমাদের অতিথিদের কাছ থেকে ক্রেস্ট নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। হাফেজ শাহজালাল। শহীদুল্লাহ, গজরাপাড়া শহীদুল্লাহ আসছে। তারপরে হচ্ছে সাফায়েত সুমন, উনিও আসে নাই, উনি হচ্ছে মনোহরগঞ্জ আইডিয়াল স্কুলের হেডমাস্টার, উনি ওনার এখানে যথেষ্ট অবদান রেখেছে। হৃদয় খান, যিনি মহিষাদল দক্ষিণ পাড়ায় বন্যা পরবর্তী মানুষের জন্য কাজ করেছে, হৃদয় খানকে আমি ক্রেস্ট নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
একটু ধরে রাখবেন ভাই,
এরপরে আমাদের যারা স্বেচ্ছাসেবক এখানে উপস্থিত আছে তাদেরকে একে একে করে ক্রেস্ট নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
একটু ধরে রাখেন, ধরে রাখেন,
কাউসার আলম,
ধরে রাখেন। ওকে,
কাউসার আলম, কাউসার আলম,
তিন সেকেন্ড
কাউসার আলমকে আপনি একটু কষ্ট করে দাঁড়ায়, দাঁড়ায় থাকলে একজন আবার বর্ষা উঠেন একটু পরে কেমন হয়ে যায় না। কাউসার আলমকে ক্রেস্ট নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। রবিউল ইসলাম,
একটু থাকেন ভাই, থাকেন, দাঁড়া থাকেন।
চুপ শেষ করে দিচ্ছি। শামীম হোসেন, শামীম হোসেন আছে? এই যে শামীম হোসেন শেষে আমাকে দিলে হবে। শামীম হোসেন সকালবেলা আসছিল ওনার এগুলো নিতে। হ্যাঁ, শামীম হোসেন।
সাজ্জাদ হোসেন সোহেল, সাজ্জাদ হোসেন সোহেল,
ভাই হাত গুছেন না, থাকেন একটু থাকেন।
আলামিন রিফাত, আলামিন রিফাত, আমাদের স্বেচ্ছাসেবক আলামিন রিফাত,
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দেন।
সাজ্জাদ হোসেন সোহেল, আলামিন রিফাত। আলামিন রিফাতের পরে আসবে জাহিদুল ইসলাম, আমাদের আমাদের কোঅর্ডিনেটর জাহিদুল ইসলাম।
ভাই যাইন না, যাইন।
সাজ্জাদ হোসেন রিফাতের পরে আলামিন, আলামিন রিফাতের পরে জাহিদুল ইসলাম।
হ্যাঁ ছাড়েন ছাড়েন, এবার এটা ধরে রাখেন ভাই, এবার এটা ধরে রাখেন, ধরে রাখেন।
আলামিন রিফাতের পরে জাহিদুল ইসলাম, তারপর হচ্ছে নজরুল ইসলাম রাসেল, সিফাত হাসান আসো, সিফাত হাসান, সিফাত হাসান,
হ্যাঁ নে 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 নে,
আমাদের জাহিদুল ইসলাম নিচ্ছে, ক্রেস্ট নিচ্ছে জাহিদুল ইসলাম।
থাকবেন থাকবেন থাকবেন।
তারপরে সিফাত হাসান,
ওকে ছাড়েন
তারপর আসবে হচ্ছে সোহাগ মিয়া,
ভাই, একটু ধরে রাখেন, এটা একটু ধরে রাখেন,
বন্যার সময় আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে সোহাগ মিয়া।
ওকে
মেহেদী হাসান সাকিব, বন্যার সময় পুরো এক মাস আশ্রয়কেন্দ্র অনেকদিন রাত্রে ছিল, অসংখ্য রাতে এই আশ্রয়কেন্দ্রে কাটিয়েছে মেহেদী হাসান সাকিব। পরে তৈরি থাকবে শাহফরান, শাহফরান, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
শাহফরান, আবু নাসের,
ছাড়েন।
বেলায়েত হোসেন আছে, হিরণ মিয়া, আবু নাসের নাই মনে হয়, আবু নাসের আছে, হ্যাঁ, হিরণ মিয়া,
এসবটা লয়ে ছেড়ে
শাহাদাত হোসেন সোহাগ, শাহাদাত হোসেন সোহাগ,
ধর একটু বেশি দিকে না ভাইয়া, এটা মাঝখান থেকে নেন, সবাই মিলে একটু ধরি। এক সাইড হয়ে যাচ্ছে, সবগুলো এক সাইড হয়ে যাচ্ছে। এই দিক থেকে নেন, আসেন ভাইয়া, আপনি সামনের দিকে আসেন, সবাই মিলে একটু ধরি আমরা।
তারপরে শাহাদাত হোসেন সোহাগ,
থাকেন একটু থাকেন, হ্যাঁ সবাই মিলে একটু ধরি।
তারপর হচ্ছে মেহেদী হাসান সজীব, সজীব আছে,
ওকে ঠিক আছে, এবার দিয়া যান।
রায়হান, রায়হান হোসেন। নাসিম আছো? নাসিম, নাসিম আছো? শামীম মুজাহিদ। আচ্ছা, যারা নাই তারা পরিচিত ফ্যামিলির লোকজন নিয়ে যাবেন ক্রেস্ট গুলো। ফিরোজ আহমেদ, ফিরোজ আহমেদ, আহাদুল ইসলাম নাইম। ফিরোজ আহমেদ কই?
ফিরোজ ভাই কই? নাই, ফিরোজ ভাই গেছে।
ফিরোজ আহমেদ,
ফিরোজ ভাই, ফিরোজ ভাই গেছে।
আহাদুল ইসলাম নাইম,
নাইম নাইম
কবির হোসেন, কবির হোসেন, কবির হোসেন, কবির হোসেন কোথায় আছেন? কবির হোসেন, ফরহাদ মিয়া, ফরহাদ মিয়া আছেন? ফরহাদ মিয়া আসো। ফরহাদ মিয়া, রাকিব হোসেন, রকিব হোসেন, রকিব, রকিব হোসেন, জাবেদ হোসেন আছে? জাবেদ হোসেন, ইমরান, হৃদয় দেবনাথ, হৃদয় দেবনাথ আছো? রকিব একটা ছবি তোলো, রকিব, রকিব একটা ছবি তোলো, মিসিং যেন না হয়। রকিব,
আমার কাছে তুলছি তুলছি।
হৃদয় দেবনাথ, টিফুন দেবনাথ, অন্তর দেবনাথ, রিমন দাস।
ভাইয়া তখন সবাই ছবি উঠেছে, একটু সুন্দর করে উঠেব না?
হুম, বলে দিচ্ছি।
আলাদা না ছবি কেটে দিয়েছে।
টিফুন দেবনাথ, অন্তর দেবনাথ,
তোমারটা সুন্দর উঠছে।
রিমন দাস। এরপরে থাকবে উজ্জ্বল,
তুলছি তুলছি, ওকে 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 তুলছি।
অন্তর রিমন, অন্তর পরে রিমন, রিমন আছে? তারপর আছে উজ্জ্বল, উজ্জ্বল আসবে এরপরে। হুমায়ুন কবির, ইয়া রাকিব রনি, ইয়া রাকিব রনি, পরে হাসান আহমেদ, হাসান আহমেদ আছো? হাসান আহমেদ, শামীম হোসেন, শামীম, শামীম হোসেন,
ভাই হাতটা ওকে।
শাহজাহান, শাহজাহান আছে? আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক আমার জ্যাঠাতো ভাই ঠাকুরগাঁ থেকে আসছে। ঠাকুরগাঁও থেকে সে এখানে এসে কাজ করেছে। ও হচ্ছে ঠাকুরগাঁ জেলা আইনজীবী সমিতির সদস্য এবং ঠাকুরগাঁ ছাত্র দলের
রাজনৈতিক পদবিটা বলো। এ বড় ভাই,
ঠাকুরগাঁ জেলা ছাত্র দলের আইন বিষয়ক সম্পাদক। ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন,
আর আইফোন দিয়ে তুলি যেত সমস্যা নাই। ইসমাইল
স্বপন, ওমর ফারুক স্বপন,
এ হ্যাঁ
ওমর ফারুক স্বপন,
ভাই আর একটু ইয়ে করে দেন ছবিগুলো ইয়ে না
আসো আসো আসো। আর কেউ আছো? মানে এখানে তো অনেকগুলো ক্রেস্ট করা হয়েছে, হ্যাঁ এখন কেউ? শাহ আলম হুজুর, শাহ আলম, মাসুম বিল্লাহ,
এদিকে
রায়হান চৌধুরী,
নেতা
রনি চন্দ্র দাস,
পঞ্চাশ টাকা দে, ছবি তুলবি টাকা দিবি না।
শাহ আলম, এমরান হোসেন, এমরান হোসেন সর্বোচ্চ কাজ করেছে বন্যাতে, এমরান হোসেন, অজয়,
এরা সব এ
মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাহ তো হাফিজ না নাই,
আর
মাসুম বিল্লাহ।
মাসুম মাসুম বিল্লাহ ইয়া কই
এই আপনারা সবাই থাকেন, চলে যাচ্ছেন কেন? এখনো তো আমাদের শেষ হয়নি, সমাপনী হয়নি। মাসুম বিল্লাহ।
ওকে
এরপরে যারা আছে বাকি আছে তাদেরকে আহ, আমাদের এখান থেকে ক্রেস্ট বুঝে নেওয়ার জন্য অনুরোধ করছি বাকিদেরকে। এ পর্যায়ে অতিথিদেরকে ক্রেস্ট প্রদান করবে আমাদের ভলেন্টিয়ারদের মধ্যে যে জাহিদ, ইমরান, সোহাগ, যারা যাও না।
এই পর্যায়ে সোহাগকে ক্রেস্ট গ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করছি।
আপনাদের অনেক কষ্ট হচ্ছে জানি, আসলে আপনাদের জন্যই কিন্তু ওরা কাজ করেছে, ওরা যাতে ভবিষ্যতে আরো বেশি বেশি কাজ করতে পারে এই জন্যই ওদের কাছে ক্রেস্ট প্রদান করা। আপনাদের অনেক কষ্ট হচ্ছে জানি, সেই এগারোটা থেকে এখানে বসে আছেন, আপনাদের একটু কষ্ট ওদের জন্য আনন্দের খোরাক জোড়াবে।
এটা কার? হ্যাঁ, হৃদয় নাই মে নাই মে হৃদয়ের টাকা রাখছে নেই। মানে দেখ ভাই
আহ এরপরে মোশাররফ হোসেন ভুইয়াকে ক্রেস্ট প্রদান করবেন আব্দুল কাদের সোহাগ। একটা ডেমো খেলতে পরে ক্রেস্টটা পৌঁছে দিয়ে পরে।
কিছু নাম বোঝা আমি আছে ওই মধ্যে।
ধন্যবাদ। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুখলেসুর রহমান কাকাকে ক্রেস্ট প্রদান করবেন বন্যা দুর্গত স্বেচ্ছাসেবক দলের প্রধান সোহাগ এবং জাহিদ। এ পর্যায়ে ক্রেস্ট প্রদান করার জন্য সবাই অনুরোধ করছি Mohammad Helal Ahmed, senior warrant officer অবসরপ্রাপ্ত। এই ছবি তুলো, এই ফটো ক্যামেরা কোথায়? এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করার জন্য সবাই অনুরোধ করছি জনাব মোহাম্মদ আজাদ হোসেন সোহেল ভাইকে। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি।